সকাল থেকে বৃষ্টি হচ্ছে এখানে আজকেও। দেখেন কি অবস্থা, দেখেন প্রচুর পানি আসছে, বৃষ্টি হচ্ছে, সবাই গোসল করে নদীতে। দেখেন আমাদের নদীতে প্রচুর পানি আসে, দেখছেন কি পানি, শুধু পানি আর পানি। দেখেন এই যে পানি তো অনেক ঘোলা, ঠিক আছে, পানি অনেক ঘোলা, পানি এখনো স্রোত দেখেন আছে, স্রোত পানি আসতেছে। এই যে সবাই পিচ্চিরা খেলে গোসল করতেছে, যে দেখেন সবাই ঘোলা পানিতে গোসল করতেছে, কি অবস্থা দেখেন এই যে সব পিচ্চি পিচ্চি গোসল করতেছে। দেখেন সবাই গোসল করতেছে সবাই, কি অবস্থা দেখেন এই যে, দেখেন সবাই গোসল করতেছে যে। প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে, সকাল থেকে বৃষ্টি, একটু থামে আবার বৃষ্টি আসে, থামে আবার বৃষ্টি আসে, এরকম অবস্থা। দেখেন কি অবস্থা, এই যে রাস্তাঘাট একদম চারপাশে ভেড়ে যাচ্ছে থেকে। দেখেন এই যে আকাশের অবস্থা, দেখেন কি অবস্থা। যে শাওন বল নিয়ে আসতেছে, ওরা মানে বল খেললো, বল খেলে গোসল করতে নামছে। কি বল খেলা শেষ শাওন? দেখছেন কি অবস্থা, এই যে নাহিদ। কি পানি ঠান্ডা, পানি ঠান্ডা নাহিদ, পানি ঠান্ডা। এই নাহিদ পানি ঠান্ডা, ও পানি ঠান্ডা আছে অনেক। এই মহিম উঠতেছে, লুঙ্গি পরে নামছে ও। এই যে ওর ছোটবেলার ছবি আমার কাছে আছে, আপনারা দেখলে হাসবেন। দেখেন এই যে কার ওরা খেলতে সব। আমারও বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করতে, বাট আমার ঠান্ডা লাগে, এই জন্য আমি ভিজি নাই। বাট আমি ছাতা নিয়ে ওদেরকে ভিডিও করতেছি। আর আমার নদীতে অনেক কিন্তু পানি আসছে, দেখছেন পানি কত সুন্দর একদম পানিগুলা। এই পানিগুলো পরিষ্কার হয়ে যাবে একদম, যখন পানিটা আস্তে আস্তে স্থির হয়ে যাবে তখন পানিটা পুরো একদম পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। এখন পানিতে প্রচুর ঘোলা, বালি, কাদা মিক্সার একদম। দেখেন পানির স্রোত কিরকম, আমি আপনার দেখাই আস্তে আস্তে। আপনারা দেখেন ক্যামেরা স্কিপ করি, এভাবে স্টিল রাখি, দেখছেন আপনারা পানি কিন্তু অঝরে পানি চলে আসতেছে। বড় নদী থেকে পানি এর ভিতরে ঢুকতেছে, গেট থেকে গেট খুলে দিয়েছে, এই জন্য পানি আসতেছে। বৃষ্টি একটু একটু কম কম, এই যে অবস্থা।